সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, দুই হাজার পঁচিশ সালে অনেক অর্থ কষ্ট থাকা সত্ত্বেও পাঁচটি রাশির ভাগ্য পরিবর্তন হবে। পাঁচটি রাশির জাতক জাতিকারা জিরো থেকে হিরো হবেন এই দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালটি যেহেতু মঙ্গলের বছর, নয় সংখ্যার বছর, পাঁচটি রাশির কিন্তু ভাগ্য উন্নতি প্রবলভাবে হবে। কোন সেই পাঁচটি রাশির কি কি ঘটতে যাচ্ছে পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, দুই হাজার পঁচিশ সালে পাঁচটি রাশির ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। অর্থনৈতিকভাবে তাদের ইমপ্রুভমেন্ট আসবে, স্বচ্ছতা আসবে, ব্যবসা বাণিজ্যেও ভালো যাবে, চাকরি যারা করছেন চাকরি জীবনে তাদের ভালো কাটবে। যে পাঁচটি রাশি, সে পাঁচটি রাশির মধ্যে হচ্ছে mesh রাশি, brischik রাশি, Singha রাশি, ধনু রাশি এবং Meen রাশি। mesh, Singha, brischik, ধনু এবং Meen, এই পাঁচটি রাশির দুই হাজার পঁচিশ সালটি গোল্ডেন ইয়ার বলা যায়। mesh রাশির এবং brischik রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এবং এই মঙ্গলের বছরে তাদের জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটবে। অতীতের বছরগুলোতে তারা অনেক কিছু হারিয়েছেন, যা চেষ্টা করেছিলেন চেষ্টা তাদের Success হতে পারেননি, কিন্তু এই বছর তারা পরিপূর্ণভাবে Success হবেন। অর্থনৈতিকভাবে অনেক ইমপ্রুভমেন্ট আসবে। যারা কোনো সঞ্চয় করতে পারেননি mesh এবং brischik, তারা এই বছর সঞ্চয় করতে পারবেন। তাদের ব্যাংক ব্যালেন্স অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে টাকা আসবে। ব্যবসায় তারা প্রচুর ইনভেস্টমেন্ট করবেন এবং ইনভেস্টমেন্টে তাদের আয়ের অংশ বাড়বে। পারিবারিক জীবনে তারা অনেক সুখী সমৃদ্ধ জীবন যাপন করবেন দুই হাজার পঁচিশ সালে। যারা বিদেশ যাত্রা যাওয়ার চেষ্টা করছেন, যদি আপনার মঙ্গল বা শনি গ্রহের কোনো প্রবলেম না থাকে, এই দুটি গ্রহ যদি আপনার ফেভারে থাকে, তাহলে mesh এবং brischik দুই হাজার পঁচিশ সালে বিদেশ যাত্রা অত্যন্ত ভালো হবে। প্রেম জীবনে তাদের সাকসেসতা আসবে, পারিবারিক জীবনে সাকসেসতা আসবে, শারীরিকভাবে তারা সুস্থ থাকবেন। সিংহ, মকর এবং সিংহ, ধনু এবং Meen দুই হাজার পঁচিশ সালে এই তিনটি রাশি একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে চলতে হবে আপনাদেরকে। হঠাৎ করে কোনো ডিসিশন নেওয়া যাবে না। সিংহ রাশি এমন একটি রাশি যে রাশিটি তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় এবং তাদের অনেক তাৎক্ষণিক সিদ্ধান্তের কারণে অনেক কিছু তাদের ডিসফেভারে চলে যায়। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো, আপনারা বিবাহ করার চেষ্টা করলে এই বছরে বেজোড় তারিখে বিবাহ করবেন। এক তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, নয় তারিখ, ইংরেজি মাসের এই তারিখগুলো এক, তিন, পাঁচ, সাত, নয় বা বারো তারিখ, চোদ্দ তারিখ, ষোলো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ অথবা তিরিশ তারিখে ইংরেজি মাসের এই তারিখগুলোতে আপনারা বিবাহ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বিবাহিত জীবন ভালো যাবে। সিংহ রাশি কিন্তু প্রচুর পরিমাণে টাকা খরচ করেন। এই বছরে তেমন টাকা পয়সা খরচ করা যাবে না, একটু ভেবে চিন্তে খরচ করতে হবে। টাকা পয়সা আসবে ঠিকই, কিন্তু টাকা পয়সা আবার জমানো ভেরি ক্রিটিক্যাল হয়ে যাবে। সিংহ রাশির যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, তারা আপনার ব্যবসায়িক পার্টনারশিপ, বিশেষ করে যৌথ Business করলে একটু চিন্তা ভাবনা করে যৌথ Business করবেন। যদি হস্তরেখায় কোনো সিংহ রাশির জাতক জাতিকার শনি গ্রহ নিচস্থ থাকে, রাহু গ্রহ খারাপ থাকে অথবা কেতু গ্রহ খারাপ থাকে, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনারা প্রতিকার করে নেবেন। Meen এবং ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, আপনাদের সন্দেহ প্রবণতা দূর করার চেষ্টা করবেন। আপনারা কিন্তু অনেক ভুল বুঝাবুঝির শিকার হন, আপন মানুষের সহযোগিতা সাপোর্ট কম পান। ধনুরাশি এবং Meen রাশির জীবনটা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটি জীবন। তারা অনেক স্ট্রাগল করে, অনেক স্যাক্রিফাইস করে, কিন্তু তাদের স্ট্রাগল এবং স্যাক্রিফাইস করা সত্ত্বেও আপন মানুষের কাছে সমাদর পান না। ধনু এবং Meen রাশির বিবাহিত জীবনে কিন্তু বেশ ঝামেলা আছে দুই হাজার পঁচিশ সালে। তাদের বিবাহিত জীবনে যদি তারা পাত্র বা পাত্রী পছন্দ করার ক্ষেত্রে কোনো ধরনের ভুল করেন, সারা জীবন এই ভুলের মাসুল আপনাদেরকে দিতে হবে।
কিন্তু অর্থনৈতিকভাবে এই বছরে আপনাদের ভালো কাটবে, বিশেষ করে Financial ইমপ্রুভমেন্ট হবে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন ব্যবসা ভালো যাবে। যারা চাকরির সাথে যুক্ত আছেন চাকরিতে পদোন্নতি হবে এবং আপনি নতুন চাকরির জন্য যদি অ্যাপ্লাই করে থাকেন আপনার নতুন চাকরি হবে। সিভি জমা দিলে বা ইন্টারভিউ দিলে বা ভাইবা দিলে আপনার চাকরি নিশ্চিত হবে। Meen ধনু রাশিকে আমি বলবো, আপনারা অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন অতীতের বছরগুলোতে, এই বছরে সেই রকম ত্যাগ তিতিক্ষা আপনাদের করা লাগবে না। আপনারা জাস্ট শুধু আপনাদের গ্রহ নক্ষত্র ফেভারে থাকার জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনি আপনার প্রিডিকশন অনুযায়ী চলাফেরা করার চেষ্টা করবেন। ধার দেওয়া থেকে বিরত থাকবেন, কাউকে বড় অঙ্কের টাকা ধার দেওয়া থেকে বিরত থাকবেন। জমি বা দোকান বা কোনো কিছু কেনার ক্ষেত্রে সতর্ক থাকবেন। হঠাৎ করে কোনো সম্পদ ক্রয় করার ক্ষেত্রে খুবই সচেতন থাকবেন এবং ভেবে চিন্তে ক্রয় করবেন। আকস্মিকভাবে কোনো কিছু ক্রয় করবেন না, বিশেষ করে সম্পদ ক্রয় করলে অনেক সময় সম্পদ হারা হয়ে যেতে পারেন। আপনার পিতা মাতা যারা গুরুজন আছেন, মুরব্বী আছেন, যারা অসুস্থ আছেন, ধনু এবং Meen রাশির জাতক জাতিকাদের অসুস্থ মুরব্বীদের প্রতি সতর্ক এবং সচেতন থাকবেন, তাদেরকে দায়িত্ব কেয়ারিং করবেন এবং ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পিতৃযোগ বা মাতৃযোগ আছে ধনু এবং Meen রাশির জাতক জাতিকাদের। আর brischik রাশির এই বছরে রাজযোগ আছে, তাদের কিন্তু ভাগ্যে প্রচুর টাকা আসবে। তারা এই বছরে নিত্য নতুন ব্যবসা শুরু করার চেষ্টা করবেন। brischik রাশি স্টেডলি কথাবার্তা বলতে পছন্দ করেন, হুটহাট সিদ্ধান্ত নেন এবং কি তড়িৎ গতিতে করার চেষ্টা করেন। তারা ক্যাপ্টেন্সি করতে পছন্দ করেন, নেতৃত্ব দিতে পছন্দ করেন। বিবাহিত জীবনে কিছুটা আনইজি ফিল করেন, বাট কেয়ারিংটা কম থাকে। বিবাহিত জীবনে আপনাকে আরো দায়িত্বপূর্ণ অবস্থান তৈরি করতে হবে। আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব কিন্তু অনেকেই আপনাকে মধুর চাকের মতো ঘিরে ধরবে। এই ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধবের ইয়ে থেকে বের হওয়ার চেষ্টা করবেন। নিজের বুদ্ধি, নিজের চিন্তা থেকে কিছু করার চেষ্টা করবেন। অন্যের বুদ্ধি পরামর্শতে এমন কিছু করতে যাবেন না যেটা আপনার হিতে বিপরীত হয়। mesh রাশির ক্ষেত্রে সেম রেজাল্ট হবে, যেহেতু এই দুটি রাশি হচ্ছে মঙ্গল প্রধান রাশির জাতক জাতিকা এবং এই বছরে তারা কিন্তু অতীতের বছরে টাকা পয়সা তেমন একটা ইনকাম করতে পারেননি, যা ইনকাম করেছেন তার তুলনায় বেশি টাকা ব্যয় করেছেন। কিন্তু এই বছর প্রচুর টাকা পয়সা আপনারা সঞ্চয় করতে পারবেন, ইনকাম করতে পারবেন, গাড়ি, বাড়ি, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক হবার প্রবল সম্ভাবনা আছে mesh এবং brischik রাশির। দুই হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গলের বছর এবং এই পঁচিশ সালে mesh রাশি, brischik রাশি, Singha রাশি, ধনু রাশি এবং Meen রাশির ভাগ্যের প্রবল উন্নতি হবে। জলের স্রোতের মতো অর্থ আপনার হাতে আসবে, আপনি চিন্তাও করতে পারবেন না, অডেল টাকা পয়সার মালিক হবেন। নতুন ইনভেস্টর আপনাকে ইনভেস্ট করবে। আপনার যাদের কিচ্ছু নেই, একবারে জিরো, আপনি হিরো হবার সম্ভাবনা আছে এই বছরে। আপনার প্রবল টাকা পয়সার হবার প্রবল সম্ভাবনা আছে এবং নিত্য নতুন কোন কর্মসংস্থান করার চেষ্টা আছে এবং শারীরিকভাবে একটু সচেতন থাকবেন। ফ্যাটি লিভার যাদের আছে তারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং অতিরিক্ত কোনো ধরনের যেটি ড্রাগ অ্যাডিক্টেড বা নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকার চেষ্টা করবেন, নাহলে শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় থাকে, আমি অনুরোধ করব যারা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। অ্যাস্ট্রোলজিক্যাল জ্যোতিষশাস্ত্র বিষয়ক এবং রাশি সংক্রান্ত ভিডিও দেখতে চাইলে চ্যানেলটির সাথে থাকুন। আপনারা সকলেই ভালো থাকুন।